এই যে দেখো, এই দুটো নুডলস, এই দুটো নুডলস দেখো কোম্পানি, এগুলো রেডি টু ইট লেখা আছে, দেখো তো, রেডি টু ইট। দুটো দু রকমের, একটা লাল একটা সবুজ, ঠিক আছে? এগুলো শুকনো শুকনোই খাওয়া যাবে। তো এরকম চারটে প্যাকেট আমাদের আছে, দুটো লাল দুটো সবুজ, বলতে দাও, ঠিক আছে? দুটো লাল দুটো সবুজ। তো দুটো লাল, একটা লাল আর একটা সবুজ আমরা শুকনো খেয়ে দেখবো, রেডি টু ইট। এর মধ্যে কি কি আছে দেখাচ্ছি। আর দুটো আমরা সুপি নুডলস বানালাম, এটা ছোট ছোট আর কি, প্যাকেটগুলো ছোট ছোট, খুবই হালকা, কম আছে, যত বড় প্যাকেট ততটা নেইও।
উফ,
আর দুটো সুপি নুডলস মানে আমি অলরেডি বানিয়ে ফেলেছি, মানে জাস্ট অফ করে এলাম, একেবারেই গরম। সুপি নুডলসও খেয়ে দেখাবো, শুকনোও খেয়ে দেখাবো যে কোনটা কেমন লাগছে। এটা রেডি টু ইট আর কি। এটা আমরা
আমি এটা খাচ্ছি,
প্রথম কোথায় খেয়েছিলাম সানা মনে আছে?
এটা আমার দাও, এটা তুমি নিয়ে নাও, ওটা
শিলিগুড়ি, শিলিগুড়িতে এয়ারপোর্টে খেয়েছিলাম মনে আছে? একটা ছেলে দিয়েছিল না কোথায়?
এটা না,
হ্যাঁ,
ওটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, আমার একটু কাটতে দাও।
না না না, এর সামনে কাটবো আমি, ইয়ের সামনে, তুমি কাটো না। এ দেখো, এই জন্যে না এত ডিস্টারবেন্স না।
আমি তোমার খাবো, আমি দেখতে পাচ্ছি কেমন।
না না না, বাচ্চাদেরকে কাছে দাঁড় দিতে নেই। দেখতে পাচ্ছি তো? দেখো কি আছে এর ভেতরে, দেখাচ্ছে একটা একটা করে। এই লালটা কাটলাম, লালটা দেখো, এই দেখো, এগুলো অলরেডি রোস্টেড টাইপের, শুকনো খাওয়া যাবে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে ভেতরে কি আছে, দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করছি মানে সেটা তো ঠিক করে করতে হবে। এই দেখো লালচে টাইপের, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিলাম, এর মধ্যে কি কি আছে দেখাচ্ছি, দাঁড়াও।
অনেক কিছু
অনেক কিছু না, এটা একটু গুঁড়ো হয়ে গেছে, এরকম একটা বার, ছোট হালকা, কোনো এত বেশি না।
চানাচুর।
এর মধ্যে মশলা আছে, অনিয়ন ফ্লেভার্ড অয়েল আছে, দেখো এদিকে অনিয়ন, এইদিকে অনিয়নের ছবি দেওয়া আছে, অনিয়ন ফ্লেভার্ড অয়েল, আর একদিকে মশলা আছে, আর এটা মনে হয় লঙ্কা ঝাল। এই দেখো, এটা না শুকনোই এমনি হালকা গুঁড়ো করে এগুলো কেটে মাখিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ
আর তোমাদেরকে সুপি নুডলস খেয়েও দেখাবো, বলবো কোনটা কেমন, কেন কি এটাই আমাদের ডিনার। আর কাটো না, আর কাটো, এত খেতে পারবো না, তিনটে হলেই হয়ে যাবে, এক তিনজনের এত বেশি লাগবে না। আর তুমি যদি খেতে পারো তখন আর একটা কাটবে,
ঠিক আছে, আমি বাবু
এত কেটে লাভ নেই।
বাবু বু করছে তখন খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি পারো ঠিক আছে, আগের থেকে সব কেটে এক্সট্রা এক্সট্রা ফেলে নষ্ট করে, আমি তো জানো নষ্ট করা পছন্দ করি না। পারলে তো অবশ্যই খাবে, অবশ্য করে।
এটা নুন,
আর লঙ্কাটা কোথায় দিলে তুমি?
এই তো আমি নিব, আমি চয় নয়।
ও আচ্ছা আচ্ছা, বলছে আমি নেবো, আমি চোর নই। আমার মেয়ে ওখানে ম্যাচ করছে আর কি। দাঁড়াও, এই লঙ্কাটা মিশিয়ে দিই। আমার বাচ্চারা যে ঝাল খায় না তেমন নয়, খুব খায় তাও নয়, আবার খায় না তাও নয়।
আমি
এগুলো না এমনি করে মেশাতে হয় মা পাম।
হ্যাঁ
তুমি একটু পেছনে চুরি করেছো চোরের মতো।
খাচ্ছি ভাই জোরে যাই যাই এইভাবে খাচ্ছে আমি।
দেখি শুকনো খেয়ে গিয়ে এই একটা প্যাকেট রেখে দেবো, এত খেতে পারবি না। আর দুটো সুপি নুডলস করা আছে অলরেডি, এটা খাওয়ার পরে ওটা খাবে। এটা জাস্ট নিভিয়ে এলাম ঢাকা দিয়ে,
আমার বউ করছে তখন বানাবে, ঠিক আছে?
ঠিক আছে। একটু শক্ত শক্ত রোস্টেড
একদম মারবে না, ঠিক আছে? আমার বউ করছে বানাবে তখন কাঁদবে। এটা
গির গিয়া বেটা থোড়া সা। চলো খেয়ে দেখো তো, বলো তুমি খাও আগে।
এটা কি
আমাকে ডিস্টারবেন্স দিলে আমার ভালো লাগে না, খেয়ে দেখো।
টান্না
হুম হুম দিদিভাইকে দিয়ে আসতে যাও।
হুম
ওইভাবে হাতে দেওয়া যায় নাকি? এই থালাটা ভিডিও করবো বলে নিয়েছিলাম, কিন্তু এটা গার্ড হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। গরম কম দিলে হবে না ওকে। ও পড়াশোনা করছে, ওকে যে পড়াশোনা করে তাকে মনে হয় সেই মা বাবার না মনে হয় একে বেশি দিই।
দাও,
যে না তুমি আগে দিয়েছো ওকে, আমি কিন্তু রেগে ওই দিয়ে হবে না, এই থালাটা দাও, এটা আমরা খাবো, আসো
আমি খাবো ভাই। এই না,
খাও।
বড়টা
মশলা পেয়েছিস মা? হ্যাঁ,
না
আমি তাহলে এটা গোটাটা কেটে খেয়ে নেবো, ঠিক আছে?
হুম হ্যাঁ
আমাকে একবারে না দিলে তো আমি গোটাটাই কেটে খেয়ে নেবো, কাউকেই দেবো না, ঠিক আছে? হবে?
হ্যাঁ
ওদিকে আসো।
হ্যাঁ
আর সুপি নুডলস খাবে না, এটা খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
তাহলে দুটো মিলিয়ে কম কম খেতে হবে,
এটা এটা আমার বউ খাবে, তখন আমি একা করতে পারবো।
ভুক হবে না, খিদে পাবে। কেমন লাগছে? ভালো লাগছে?
আমার একটু কাকের জন্য রাখো, আমি কালকে খাবো।
কালকে খাবে, ওটাই তো বলছি।
হুম ঠিক নুনের মতো নুনের মতো।
হুম, নুমের মতো না, নুম না নুন, নুমের মতো না, মানে নিচের দিকটা মশলাটা পড়ে আছে তো সেই জন্য। গায়ে তো ড্রাই জিনিসের গায়ে তো খুব একটা লাগছে না, কিন্তু লাগছে যেহেতু তেল দেওয়া আছে অনিয়ন অয়েলটা, ওই জন্য একটুখানি লাগছে গায়ে গায়ে।
ঠিক।
কেমন টেস্টি।
হ্যাঁ, খাও খাও।
চলো এবার সুপি নুডলস দেখাবো। এই যে দেখো, প্রেসার কুকার একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম হাই ফ্লেমে। এবার দিচ্ছি, দাঁড়াও, বাটিতে,
এই হচ্ছে
ইয়েলো বাটিতে খাবে,
না এটা ওই তো এই
লালে।
পিঙ্ক চম্পা পাশে
ওরে বাবারে, গোটা গোটা রেখেছি না, বেশি বেশি পড়ে যাচ্ছে, ভাগ হচ্ছে না তো।
হবে না। মামা বেশি যাবে, দেখি কেমন বেশি দেয়, চেক করবো।
তোমার বয়সের তুলনায় তোমাকে ডালবো, দিদির বয়সের তুলনায় দিদিকে ডালবো, আমি একটু কম খাবো বরং, আমি একবারে কম।
এই তো আমার বেশি দিয়েছো ওই।
না, এটা দিদি ভাইয়ের, কোনো মতেই আমি এটা তোমাকে দেবো না।
না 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 না, চিটিং চিটিং চিটিং। আমি
চিটিং চিটিং তো করবোই, যে বাচ্চা বড় তাকে বেশি দিতে হবে না, চিটিং করবো না।
আমার বড় দেবে,
ও বলছে আমি বড়, দেখবে এই দেখো।
আমি খাবো।
তাহলে দিদি ভাইকে দিয়ে আসি, দাঁড়া এখানে একটু পরে, একটু পরে। এটা কে আওয়াজ করেছে রে?
দিদি
দিদি দুষ্টু।
আমি আইটা খাবো, এইটা খাবো না, আইটা খাবো,
এখানে দিলাম। হ্যাঁ,
আইটা খাবো।
রিভিউ দিবে। হ্যাঁ, কেমন খেতে? গরম আছে খুব।
না
তুমি এটার ওপরে উঠে বসো, তুমি এই যে একটা নাগাল পাবে না। একটু একটু চেয়ারটার উপরে উঠে বসো। হ্যাঁ, তোমাকে আমি গুছিয়ে দিই বুঝাই,
না না, ঘুষাও না, আমি খেতে পাইব।
খেতে পারবে?
হুম
তুই এখানে খুব গরম। কেমন লাগছে রে?
ভালো কিছু কিছু না।
হ্যাঁ, স্লিপারি।
কোনটা ভালো, ডোয়া এটা না শুকনোটা?
হুম
শুকনোটা থেকে রে ভালো। শুকনো খেয়ে কি তৃপ্তি হয় নাকি ওইভাবে?
হুম হুম হুম।
এর বড় টাকা দিলাম। তোমার ভেঙা ভেঙা, তোমার ভাঙা।
ভেঙ্গা না ভাঙা?
আমাদের ওই লম্বা, তোমারটা হচ্ছে না।
তুমি আমি এক্সচেঞ্জ করবে? তোমার বাটিটা আমাকে দিবে?
না, চিটিং
হ্যাঁ, তো মায়ে এসব হলে সবচেয়ে কম পরিমাণে নেয় মা।
না, তুমি মুখ দিয়েছো।
আমি মুখ দিয়েছি সেই জন্য খাবে না। ওকে,
আমি একটা মুখ দেবো।
আস্তে।
জল খাচ্ছে, জল
ঝুল না স্যুপ,
স্যুপ। তখন আমার
ওর ঝোলকে ঝুল বলে। ঝোল তো বলতে পারবে, যে ঝুল বলবে সে ঝোল বলতে পারবে না, কিন্তু বলে আমরা কারেক্ট করি না, ও ওটাই বলে, ভালো লাগে। কেমন টেস্টি, ওয়াও।
আমি চুষে চুষে খাও, আমি কেমন খাচ্ছি দেখো, এটা নিয়ে
না আমি আর চুষে খেতে পারবো না। হুম হুম।
স্যুপের মতো এমনি খাও, আমার মতো।
এ ধরনের বাচ্চা আমার ভালো লাগে না জানো, আদর করতে ইচ্ছে করে না।
কি
আমার মুখে ঝোল লেগে আছে
নমন দিয়ে গেছে।
লবণ দিয়ে। আসলে কি বলতো, এই শুকনোটা খেয়েছিলাম না আমি, সেটার মশলাটা মুখে লেগে আছে।
দেখতে পাচ্ছি না, মেয়ে চুল দেখা যাচ্ছে, পড়ে গেছে আবার।
হুম হুম, ঠিক করে গেছে। আরেকজনের খাওয়া দেখাচ্ছি, দাঁড়া। কেমন ভালো লাগছে? চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দেবো। আজকে আমাদের এটাই এক্সপেরিমেন্ট ছিল। এই কোম্পানিটা একদম নতুন নতুন খেলাম না, কি যেন কি কোম্পানি, এই আর কি। চলো, এটাই আমাদের ডিনার। তো ভিডিওটা আমি এখানে আমার যদি খিদে পায় তাহলে আমি অল্প কটা মুড়ি খাবো, খুব কম বাটির মধ্যে, কারণ আমি একদমই কম পরিমাণে নিয়েছি
এই চাউমিন নিবে না, ম্যাগি।
আর শুকনো একদম কম পরিমাণে খেয়েছি। যদি মনে হয় যে 9:30 10টার দিকে, তাহলে এক বাটি মুড়ি খাবো, ছোট্ট বাটি, আর নইলে নাও খেতে পারি যদি ইচ্ছা না করে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই। দাঁড়াও, আর একজনকে বাই বলে দাঁড়া দাঁড়াও,
Bye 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 bye
ওই যে ওখানে দিদি ভাই বসে আছে। চলো bye, say bye to them, bye bye, love you all বলো,
bye. কি দে কিছু দিকাই।
love you all.
ওগুলো দেখে কি করবে? ও চলো বাই বাই, ভালো থেকো সবাই। হ্যাঁ, আর এই দেখো এই।